নাঙ্গলকোটের শিবপুর নূরানী,হাফেজিয়া মাদ্রাসা অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়ন শিবপুর সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে শিবপুর নুরানী ও হাফেজিয়া মাদ্রাসা অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা শুক্রবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরুতে শিবপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। শিবপুর সমাজ কল্যাণ পরিষদ উপদেষ্টা সাবেক মেম্বার নজির আহমেদ মোল্লার সভাপতিত্বে অভিভাবক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাঙ্গড্ডা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ খতিব মাওলানা গিয়াসউদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন শিবপুর নুরানী ও হাফেজিয়া মাদ্রাসা মোহতামিম মাওলানা ইয়াসিন। মোহাম্মদ মামুনুর রশিদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন হেসিয়ারা নুরানী ইসলামিয়া মাদ্রাসা সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ মাইনুদ্দিন, শিবপুর মধ্যমপাড়া জামে মসজিদ খতিব কাজী মাওলানা মোহাম্মদ ইমাম হোসাইন বিন আলী, শিবপুর সমাজ কল্যাণ পরিষদ উপদেষ্টা ও সাবেক member Mizanur Rahman, Khalilur Rahman, general welfare youth club founder Manjur Ahmed. এ সময় উপস্থিত ছিলেন শিবপুর সমাজ কল্যাণ পরিষদ উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক আলহাজ আব্দুল মজিদ, আবুল কাশেম মোল্লা মেম্বার, আবুল খায়ের মেম্বার, তারেক মোহন মোল্লা, মোশাররফ মিয়াজি, মিলন মোল্লা, শিবপুর সমাজ কল্যাণ পরিষদ সভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক সোহরাব হোসেন, সমাজসেবক হাজি পেয়ার আহমেদ, হাজি আব্দুল মমিন, আমির হোসেন আমু, জালাল আহমেদ, রাসেল মাহমুদ সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে শিবপুর গ্রামের এসএসসি দাখিল পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের ফুল ও ক্রেস্ট প্রদান এবং নুরানী হাফেজিয়া মাদ্রাসায় অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
আপনারা সবাই শুনলে খুশি হবেন, এই মাদ্রাসা ভবন ইনশাল্লাহ আমরা আগামী এক দুই মাসের ভিতরে আরম্ভ করতেছি ইনশাল্লাহ। এই চারতলা ভবন বা পাঁচতলা ভবন নির্মাণ করা হবে। আর এই মাদ্রাসাতে যারা ছাত্র দিচ্ছেন, এই মাদ্রাসা লেখাপড়া করতেছে, প্রতি গ্রামে এভাবে মাদ্রাসা, মক্তব, স্কুল সবকিছু পরিচালনা হতেছে। এইখানে যদি বাগড্ডা যায় তাহলে আপনাদের গাড়ি ভাড়া লাগতেছে, নাগরপুর গেলে গাড়ি ভাড়া লাগতেছে। আজকে বাড়ির থেকে ফোলা বাইন আসি যদি এই শিবপুর মাদ্রাসা লেখাপড়া করে তাহলে কোনো গাড়ি ভাড়া বা অতিরিক্ত কোনো খরচ হইতেছে না। তাই আপনারা ছাত্র ছাত্রী এই মাদ্রাসা যাওয়ার জন্য অনুরোধ করতেছি।
গ্রামে যেন একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা করে দিতে পারে, এই আলোকে তারা অক্লান্ত পরিশ্রম করতেছে। এবং কি বাচ্চাদের যত সহযোগিতা দরকার সর্বোচ্চ চেষ্টা করতেছে। ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি যে আমাদের বাচ্চাদেরকে, আমাদের পঁচাত্তর জন বাচ্চা আছে, আমরা পঁচাত্তর জন বাচ্চাকে আগামী সোমবারের ভিতরে আমরা প্রত্যেকের পোশাকের ব্যবস্থা করে দেব। আগামী সোমবারের ভিতরে প্রত্যেকের বাচ্চা তাদের পোশাক ওরা নিজেরা পাবে, আর আমরা একটা পোশাক দিব, বাকি পোশাকগুলো আপনারা অভিভাবক যারা আছেন তারাই আপনারা বাকি দুইটা ড্রেস লাগে, একটা মানুষের দুইটা ড্রেস লাগে, একটা ড্রেস আমরা দিব, বাকি একটা ড্রেস আপনারা দিবেন। আর আলোচনা সাপেক্ষে আমরা বাকি প্রত্যেকটা কাজ আগাবো। আমরা সমাজ কল্যাণ যারা আমাদের প্রবাসী উপদেষ্টা আছে, গ্রামে যারা উপদেষ্টা আছেন, অভিভাবকদেরকে বলবো আজকে আমরা এখানে পুরস্কারের ব্যবস্থা করছি। আমাদের উনিশ জন পরীক্ষা এসএসসি পরীক্ষা দিয়েছে, তার মধ্যে ষোলো জন পাস করছে, তার মধ্যে একজন গোল্ডেন এ প্লাস পেয়েছে, আরেকজন জিপিএ ফাইভ পাইছে। তার মধ্যে আপনারা যারা ভালো রেজাল্ট করছেন, আজকে ষোলো জন উত্তীর্ণ হয়েছেন, আমরা ষোলো জনের পুরস্কারের ব্যবস্থা করতেছি। আগামীতে আমাদের এই গ্রাম থেকে যারা এসএসসি পরীক্ষা দিবে আমরা আরো ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখবেন, শিক্ষকদের সাথে রিলেশন রাখবেন। এই প্রতিষ্ঠানে যদি আপনারা না আসেন তাহলে প্রতিষ্ঠানের শিক্ষকেরাও অবহেলা করবে। আপনি যখন প্রতিষ্ঠানে আসবেন তখন কি করবে, শিক্ষকেরা অ্যালার্ট হয়ে যাবে যে প্রতিষ্ঠানে গার্ডিয়ান আসতেছে, অভিভাবকেরা আসতেছে, আমাদেরকে ভালো করে পড়ালেখার মানসম্পন্ন করে পড়ালেখার বাচ্চাদেরকে আমরা দিতে হবে।
এটা সকল গ্রামে কিন্তু পাওয়া মুশকিল, ঠিক কিনা কথা বলেন? তাহলে আপনাদের সকল অভিভাবকদেরকে বলতেছি, তাদের জন্য সবসময় দোয়া করবেন যারা এই উদ্যোগ নিয়েছে। ইনশাআল্লাহ পারবো কিনা কথা বলেন? আরো জোরে বলেন, পারবো কিনা? শুধু দোয়া নয়, তাদেরকে আমাদের ছাত্রগুলি, আমাদের সন্তানগুলি দিয়ে তাদেরকে আমরা সহযোগিতা করতে হবে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যখন যা কিছু প্রয়োজন হয় আমরা তাদের সাথে আছি কি নাই কথা বলেন? সবাই আছে কি না কথা বলেন? যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো তাদের সাথে আছে কিনা কথা বলেন? আল্লাহ।
মা বোন যারা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেন, এরপরে মুরব্বীরা যাদেরকে কোরআন শিক্ষা দেন, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? একটা শব্দ শিখাতে পারলে, একটা অক্ষর শিখাতে পারলে করে কি দশ কি? একটা অক্ষর চিনতে পারলে দশ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো কাজের দিকে আসবে, একটা ভালো হরফের দিকে আসবে, তার আমলনামায় কয়টা নেকি লেখা হবে? কয় নেকি? নেকির দরকার আছে না নাই? গুনাহ মাপ চাইতে হলে নেক নিয়ে উপস্থিত হওয়া দরকার আছে না? নাকি আমি পরিবেশ তৈরি করলাম না, নেক নাই কিচ্ছু নাই, চাইতেছি আল্লাহর কাছে, বেনামাজি মানুষ পড়তে যায় না, চাইতে যায় না। হ্যাঁ, আল্লাহ করবেন, আপনি হাত তোলেন, দোয়া করেন। তবে আমার পুঁজি ফাটালে কার কাছে চাইতে হবে? আরে কার কাছে চাইতে হবে? গুনাহ মাফ করবেন কে? হতে পারে এই বেহেশতের বাগান, এই নুরানি মাদ্রাসার উসিলায় আজকে শিবপুর গ্রামে যত মুর্দেগান কবরবাসী হয়ে আছে, এর উসিলায়, এই বরকতি রুহানি অনুষ্ঠানের উসিলায় শিবপুর গ্রামবাসীর কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। সকলে বলি আমিন। মনে রাখবেন, এটা ছোটখাটো ব্যাপার নয়, এটা বিশাল ব্যাপার। কারণ সব শিক্ষা পাওয়া যায়, কোরআনের শিক্ষা পাওয়া। আমি আপনাদেরকে বলে দিচ্ছি শিবপুর গ্রামবাসী, মনে রাখবেন, প্রফেসর পাওয়া যাবে, ইঞ্জিনিয়ার পাওয়া যাবে, ডাক্তার পাওয়া যাবে, সমাজের একটা ভালো দক্ষ যোগ্য ইমাম, যোগ্য আলেম সামনে পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? ঘুরে ঘুরে পাওয়া যাচ্ছে, একজন আলেম, ভালো একজন আলেম খুঁজে পাওয়া যাচ্ছে না। আয় আল্লাহ, যারা বাংলার জমিনে আলেম হওয়ার জন্য শাইখুল হাদিস সহ চেষ্টা করে গেছেন, এইভাবে দিনই মার্কাজগুলো তৈরি করে গেছেন, আল্লাহ তোদের তাদের রুহের সারিছে এর ফয়জাত বারাকাত গুলো কিয়ামত পর্যন্ত তুমি কায়েম দায়েম জারি রাখো। সকলে বলি আমিন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।